বিশ্ববিখ্যাত সুন্নি ইসলামী পণ্ডিত ও শরিয়াহ বিশেষজ্ঞ মুফতি ত্বকী উসমানী ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। সোমবার ষোলো জুন এক সাবেক টুইটারে এই নিজের ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে দেওয়া এই বিবৃতিতে তিনি এই আহ্বান জানান। ইরানের প্রতিরোধের প্রশংসা করে মুফতি ত্বকী উসমানী বলেন, ইসরায়েলি আগ্রাসনের বিপুল ক্ষতির মুখে পড়ার পরেও ইরান শক্ত প্রতিরোধ গড়ে তুলেছে। ইসরায়েল এবার প্রথমবারের মতো বুঝতে পারছে বোমাবর্ষণ কী জিনিস। মুসলিম বিশ্বকে ঘিরে ইসরায়েলি ষড়যন্ত্র আর গোপন কিছু নয় উল্লেখ করে তুর্কি উসমান বলেন, একটি এটি আল্লাহর পক্ষ থেকে মুসলিম দেশগুলোর জন্য আরেকটি সুযোগ, যেন তারা ঐক্যবদ্ধ হয়ে ইসরায়েলি হুমকি পুরোপুরি রুখে দিতে পারে। মুফতি ত্বকী উসমানী পাকিস্তানের একজন শীর্ষস্থানীয় আলেম, যিনি ইসলামী আইন, অর্থনীতি ও হাদিস শাস্ত্রের অগাধ পণ্ডিত ও অবদানের জন্য বিশ্বব্যাপী পরিচিত। উনিশশো তেতাল্লিশ সালে তিন অক্টোবর ভারতের সাহারানপুর জেলার দেওবন্দে জন্মগ্রহণ করেন। এই মনীষী দারুল উলুম দেওবন্দ ও করাচি বিশ্ববিদ্যালয়ে ইসলামী শিক্ষা এবং আধুনিক বিষয়ে উচ্চতর ডিগ্রি লাভ করেন। তিনি পাকিস্তানের সুপ্রিম কোর্টের শরিয়া আপিল বেঞ্চের বিচারক হিসেবে দুই দশক দায়িত্ব পালন করেছেন। তিনি ইসলামী ব্যাংকিংয়ের একজন পথপ্রদর্শক এবং মিজান ব্যাংক সহ বহু প্রতিষ্ঠান গঠনে নেতৃত্ব দিয়েছেন। তার উল্লেখযোগ্য গ্রন্থের মধ্যে রয়েছে তৌহিদুল কুরআন, তাকলিমা ফাতহুল মুলহিম, ইসলামিক ফাউন্ডেশন ইন্ট্রোডাকশন ইত্যাদি।